গর্ভ অবস্থায় 10টি সতর্কতা। ধূমপান ও মদ্যপান। ধূমপান এবং মদ্যপান আপনার ও শিশুর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করতে পারে। কাঁচা বা অপর্যাপ্ত রান্না করা খাবার। কাঁচা মাংস, কাঁচা ডিম বা অপর্যাপ্ত রান্না করা খাবার খাওয়া উচিত নয়। এগুলো সংক্রমণ ঘটাতে পারে। অতিরিক্ত ক্যাফেইন। অতিরিক্ত কফি বা চা না খাওয়াই ভালো। দিনে 200 মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করবেন না। ঝুঁকিপূর্ণ কাজ বা ব্যায়াম। উচ্চ ঝুঁকি বা ভারী কাজ, যেমন ভারী জিনিস উত্তোলন পরিহার করুন। অস্বাস্থ্যকর জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবার না খাওয়া, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম না নেওয়া এবং মানসিক চাপ এড়ানো উচিত। নতুন বা অপরিচিত ওষুধ ব্যবহার। কোনো নতুন ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। পর্যাপ্ত পানি পান করা। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। কম জলপান শরীরের সমস্যা সৃষ্টি করতে পারে। গরম স্নান। খুব গরম পানিতে স্নান করা এড়িয়ে চলুন। এটি আপনার শরীরের তাপমাত্রা বাড়াতে পারে। স্বাস্থ্য সমস্যা অবহেলা। গর্ভাবস্থায় যে কোনো স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করবেন না, ডাক্তারকে দেখান। অসামাজিক কর্মকাণ্ড, অতিরিক্ত মানসিক চাপ এবং উদ্বেগ এড়াতে সচেতন থাকুন। এই বিষয়গুলো মেনে চললে গর্ভ অবস্থায় আপনার ও আপনার শিশুর স্বাস্থ্যের জন্য ভালো হবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।